তাদের মানে যারা প্রডিউসার, যারা এক্সিকিউটিভ, তাদেরকে নিয়ে বসা আমাদের প্রথম প্রধান কাজ। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যারা খেয়েছেন, হ্যাঁ ভাই
ভাই ভাই কিছু কোন সেক্রেটারি সাহেব কিছু।
আমি চাই একটা সুন্দর পরিবেশ। ফিল্ম বন্ধ আছে, ফিল্ম কিভাবে চলবে, ফিল্ম কিভাবে বানাবো, এই চিন্তা ভাবনা সবার আগে। আমরা ফিল্ম নিয়ে এখন মাথা ঘামাবো, ফিল্ম কিভাবে হবে, ফিল্মের কাজ কিভাবে শুরু করা যায়, যত দ্রুত হয় তত দ্রুত আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
ভাই, ভাই, 101 জন তরফ থেকে 101 নো
একটা সন্তান খালি তোমার দেখে রইল, তোমার দেখে রইল।
কি করলে যাও।
ঠিক আছে,
ইডা ইডা ফিগারটা বোঝা যায় না।
আমার থেকে লম্বা হয়ে গেছে। না, থাক।
আইস বোর্ড পাইছে এটা বুঝাইতে হইব না।
Thank you, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
ওকে, আপনাদেরকেও অভিনন্দন।
Thank you very much.
নতুন কমিটি, আমরা চাই চলচ্চিত্রের জন্য আপনাদের সর্বোচ্চ অবদান থাকবে। এই ভ্রমর চলচ্চিত্রকে আপনারা টেনে তুলবেন। আমাদের পক্ষ থেকে, কৃষক প্রযোজকের পক্ষ থেকে আপনাদের।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিল্পী সমিতির এবারে ক্যাবিনেটের প্রথম প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের বাবা বলি আমি, প্রডিউসার হচ্ছে আমাদের বাবা, এই বাবাদের অ্যাসোসিয়েশন বন্ধ আছে। প্রথম কাজই হবে সম্মানিত এই প্রডিউসার অ্যাসোসিয়েশনকে জাগ্রত করা, এটা কিভাবে সচল হবে, এবং সম্মানিত যারা ছবি বানাতেন তাদের সবার সাথে বসবো, আপনাদের উপদেশ নিয়ে। প্রথম কাজই হবে আমাদের যারা ছবি বানায় তাদের মানে যারা প্রডিউসার, যারা এক্সিকিউটিভ, তাদেরকে নিয়ে বসা আমাদের প্রথম প্রধান কাজ। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যারা খেয়েছেন, হ্যাঁ ভাই
ভাই ভাই কিছু কোন সেক্রেটারি সাহেব কিছু।
আমি চাই একটা সুন্দর পরিবেশ। ফিল্ম বন্ধ আছে, ফিল্ম কিভাবে চলবে, ফিল্ম কিভাবে বানাবো, এই চিন্তা ভাবনা সবার আগে। আমরা ফিল্ম নিয়ে এখন মাথা ঘামাবো, ফিল্ম কিভাবে হবে, ফিল্মের কাজ কিভাবে শুরু করা যায়, যত দ্রুত হয় তত দ্রুত আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
এখানে বসো।
বসলাম। এই বয়েন আপা,
একটা ছবি উঠাতো।
মজা লাগে না?
এ বসো ভাই, ভাই বসো। ভাই
এই ছবিটা এই ছবিটা তুলে দে, বড় বড় ভাই সহ এই ছবিটা তুলে দে।
এই আসেন এইদিকে, এই মনির ভাই আমার কাছে আসেন। মনির ভাই আসেন,
দাদা দাদা এই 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 অপূর্ব, এই ছবিটা তুলে দে।
এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। সব
সহ এই পুরো সহ, রুবেল ভাই সহ।
চলেন চলেন।
আপনারা সবাই এখানে আমরা যে সিরিয়াসগুলো খাবেন।
আমরা সবাই এক এখানে বাইরে যান আপনারা খাবেন। রুবেল, আয় রুবেল, আয় আয় আয়, ভাত খাই, আয় আয়, ভাত খাই।
সেদিন
আরে এত বড় মোবাইল।
হ্যাঁ অপূর্ব।
বাস।
এই ছবি।
মামা আমারটা দেন।
খাবার দেন।